হে ভিউয়ার্স, তো আজকে ছিল আমাদের গ্রামে কারমা পূজা। তো তোমরা অনেকেই জানো না এই পূজাটার মানেটা কি। তো চলো তোমাদেরকে আজকে আমি বলি। তো ঝাড়খণ্ডের একটি গ্রামে এই কারমা পূজা করা হতো। অনেক বছর আগে একটি গ্রামে দুই স্বামী স্ত্রী ছিল, যার নাম ছিল বিরসা আর নানকি। তাদের কাছে সব কিছুই ছিল, জমি জায়গা, বাড়ি ঘর, সুখ শান্তি, কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না। একদিন জমিতে কাজ করতে করতে নানকি ক্লান্ত হয়ে একটি করম গাছের নিচে শুয়ে পড়েছিল। তখন তিনি স্বপ্নের মধ্যে সেই করম রাজাকে দেখতে পায়। তখন করম রাজা তাকে বলেন, আমার গাছের একটি ডাল কেটে নিয়ে গিয়ে পুজো করো, তাহলে তোমার পুত্র সন্তান প্রাপ্ত হবে। তারপর নানকি তাই করেছিল। কিছুদিনের মধ্যেই তার দুটো পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, যাদের নাম রেখেছিল কর্মা আর ধর্মা। সময়ের সাথে সাথে দুজনেই বড় হয়ে গেল, কিন্তু কর্মা নিজের কাজের সূত্রে বিদেশে চলে যায় আর ধর্মা নিজের গ্রামে থেকে নিজের ধর্ম পালন করতে থাকে। কয়েক বছর পর শুক্লপক্ষের একাদশীর দিন যখন কর্মা নিজের গ্রামে ফিরে আসে, তখন গ্রামের মানুষ পুজোতে ব্যস্ত ছিল, কেউ তাকে আনতেও যায়নি, কেউ তাকে সম্মানও করেনি। তখন কর্মা রেগে গিয়ে করম ডালকে উঠিয়ে ফেলে দিয়েছিল। সেই দিন থেকে তার জীবনে কালো ছায়া নেমে এসেছিল। তার পুরো পরিবার শ্রাপিত হয়ে গিয়েছিল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। কয়েকদিন পর করম রাজা তার স্বপ্নে এসে আবার করম ডাল কেটে এনে ওনাকে সম্মানের সাথে পুজো করতে বলেন, তারপরে তাহলে তার সব কিছু আবার ফিরিয়ে পাবে। তারপর কর্মা করম ডাল আনতে বেরিয়ে পড়লো। নদীর ধারে এক কুমিরের সাথে তার দেখা হয়েছিল। সেই কুমির তাকে সাহায্য করেছিল সেই করম ডাল আনতে যাওয়ার জন্য। তারপর সেই করম ডাল নিয়ে এসে বাড়িতে সে সম্মানের সাথে তার বোন পুজো করলো। আর নিজের ভাইয়ের লম্বা আয়ুর জন্যই তার বোন সারাদিন উপোস থেকে রাত্রেবেলা সেই পুজোটা করেছিল। তারপর থেকে করম রাজা প্রসন্ন হয়ে তার সব কিছু ফিরিয়ে দিয়েছিল আর তার বাড়িতে সুখ শান্তি সব কিছু ফিরে এসেছিল। তখন থেকেই এই পুজো শুরু হয়েছিল, যাতে গ্রামের প্রত্যেকটা বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। তখন থেকেই আমাদের গ্রামেও এই পুজোটা শুরু হয়েছিল। তো প্রত্যেক বছর ভাদ্র মাসের শেষের দিকে প্রত্যেকটা বোনেরা নিজের ভাইয়ের লম্বা আয়ুর জন্যই সারাদিন উপোস থেকে রাত্রেবেলা এই পুজোটা করে। তো আমাদের গ্রামে এই আজকে ছিল এই পুজোটা। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথেও আমি শেয়ার করলাম, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে একটু। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। তো এখনকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গুড নাইট সবাইকে।